মার কাটার হিট করবে বাংলাদেশ কেন, এই কলকাতার মাটিতেও শাকিব খানের তুফান সিনেমা। দর্শক, কথাটা কিন্তু আমি বলিনি, কলকাতার এই ভয়ঙ্কর ভিলেনটা বলেছে। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আপনাদের সাথে ভিডিওটা সরাসরি শেয়ার করব। গাইস, কলকাতার ভিলেন, একসময় কিন্তু এই ভিলেনটাকে দেখে আমার কাছে মনে হতো উনিই হলো কলকাতার সবচাইতে বড় ভিলেন, উনি হলো কলকাতার অনেক ভয়ানক। মানে বাংলাদেশের আমি যখন ডিপজলকে দেখতাম, উনি যখন ডিপজল যখন আসতো তখন আমার কাছে মনে হতো কি যে উনি বোধহয় মানে টিভি থেকে বাইরে বের হয়ে আসবেন। ছোটবেলায় কিন্তু অনেকটা আমার কাছে এমনটাই মনে হতো। তেমনটা কিন্তু আমার কাছে আরেকজন ভিলেনকে মনে হতো, তিনি কিন্তু কলকাতার এই ভিলেনটার আমি নাম এই মুহূর্তে মনে করতে পারছি না, আমি আপনাদের ছবিটা দেখিয়ে দিলাম। এই ভিলেনটা কিন্তু মানে এত বেশি ওনার এক চোখের এক্সপ্রেশন দিত, যেটা আমার কাছে পার্সোনালি একটা ভয় লাগতো, মনে হতো এই মুহূর্তে উনি যেন খেয়ে ফেলবেন। অবশ্য ডিপজলের মতো না, তারপরেও কিন্তু মানে কলকাতার ভিতর বেশ ছিল। যাই হোক দর্শক, এই ভিলেনটা মিঠুন চক্রবর্তী, জিদ্দা, দেব এমনকি শাকিব খানের সাথেও ছবি করেছে। আমি আপনাদের শাকিব খানের সাথে সিনেমার একটা নাম বলে দিই, যারা ক্যাপ্টেন খান সিনেমাটা দেখেননি, ক্যাপ্টেন খান সিনেমা দেখে আসবেন। এই ক্যাপ্টেন খান সিনেমার ভিতরেও কিন্তু এই ভিলেনটা রয়েছেন। যাই হোক, ওনাকে যখন প্রশ্ন করা হলো কলকাতার একটা ইন্টারভিউতে, উনি কিন্তু ফাইনালি তুফান সিনেমা নিয়ে এমন একটা তথ্য দিলেন, এমন একটা কথা বললেন, যে কথাটা কিন্তু আপনাদের সাকিবিয়ানদের জন্য অনেক বেশি প্রাউড ফিল হবে এবং বাংলা সিনে প্রেমীদের জন্য অনেক বেশি প্রাউড ফিল হবে। দর্শক, কথাটা আমি আর মুখ থেকে নয়, সরাসরি ওনার মুখ থেকে কথাটা শুনে আসুন, আমি আপনাদের ভিডিও আকারে দেখাচ্ছি।
তুফান রিলিজ করছে এবং সেখানে শাকিব খান আছেন। তো svf
এবং এবং ছবিটা মার কাটারি হিট হবে, মার কাটারি হিট হবে, তুমি দেখে নাও, মারাত্মক, মানে কত পয়সা তুলবে তুমি ভাবতে পারছো।
দেখতেই পেলেন দর্শক, এর নামই শাকিব খান, এর মানে মানে একদম big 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 star. দর্শক, যাই হোক, শাকিব খান এখন কিন্তু সারা বিশ্বের একজন ইন্টারন্যাশনাল নায়ক হয়ে গেছে। আমরা কিন্তু অনেক আগে থেকেই স্বপ্ন দেখতাম যে কবে দেখবো শাহরুখ খান, সালমান খানের মতো সারা বিশ্বে ওনার সিনেমা মাতিয়ে বেড়াচ্ছে। সেটা কিন্তু এখন আর স্বপ্ন নয়, সেটা কিন্তু চলমান। বর্তমানে কিন্তু ইন্টারন্যাশনালি সারা বিশ্বে শাকিব খানের সিনেমা চলছে, এটা কারো অজানা নয়। এবং সারা বিশ্বের মানুষ কিন্তু তুফান সিনেমা দেখার জন্য মুখিয়ে আছেন। যেই দেশে এখন অব্দি সিনেমাটা পৌঁছায়নি তারাও কিন্তু মুখিয়ে আছেন, তারা জানেন এই সিনেমাটা কতটা মার কাটার হিট করবে। এই মার কাটার হিট কিন্তু কলকাতার এই ভিলেনটাও কিন্তু মানে মার কাটার, কলকাতার ভাষায় মার কাটার। যাই হোক, ওনারা অনেক বেশি প্রাউড ফিল করছেন এই সিনেমাটা নিয়ে এবং উনি বলেছেন লিখে রাখবেন এই সিনেমাটা অনেক বেশি হিউজ পরিমাণ কলকাতায় ব্লাস্ট করবে। এর কারণ হলো কলকাতায় কিন্তু কমার্শিয়াল সিনেমা নেই, অনেকে কিন্তু আর্ট সিনেমার ভিতর মুখিয়ে গেছেন, কিন্তু কমার্শিয়াল সিনেমা নেই বললেও ভুল হবে, কিন্তু কমার্শিয়াল সিনেমা ওইভাবে ওনারা করতে পারছেন না। যাই হোক, শাকিব খানের এই সিনেমাটা ফুল মাস্তি, অর্থাৎ সিনেমা সিনেমার মতোই হয়েছে, এটাই উনি বোঝাতে চেয়েছেন। যাই হোক দর্শক, আজকের এই ভিলেনটার কথা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।